আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা মা ছেলে যাচ্ছি সেলুনে, আলভির চুল কাটাবো আজকে। ওর ঠান্ডা কাশিটা না একটু ভালোভাবে কমতেছেই না, অল্প একটু কমে আবার 2 দিন পরে একদিন পরে আবার শুরু হয়। তারপরে খেয়াল করে দেখলাম যে ওর মাথাটা প্রচণ্ড ঘামতেছে, ওর চুলগুলো থাকার কারণে প্রচণ্ড ঘাম হচ্ছে, এই জন্যই কাশিটা বারবার ফিরে আসছে। তাই ওর বাবা বারবার করে বলতেছে যে সেলুনে যে চুলগুলো কাটায় নিয়ে আসতে, একদম ছোট করে নিয়ে আসতে। আমার খুব একটা ইচ্ছা ছিল না চুল কাটানোর, কারণ সামনে ঈদ, কোরবানির, আমরা বাড়িতে যাব। চুলগুলো থাকলে একটু দেখতে একটু ভালো লাগে আমার কাছে, আর চুল কেটে ফেললে একটু কেমন লাগে, তাই জন্যে চাইছিলাম না। ভাবছিলাম যে একেবারেই চুল কাটবো, ঈদের পরে এসে চুল কাটবো, এখন একটু ডিজাইন করে দিব বা একটু হালকা ছেটে দিব। যেহেতু বারবার কাশিটা ফিরে আসতেছে, কন্টিনিউ নেবুলাইজ করাই লাগতেছে কাশির জন্য। বিশেষ করে রাত্রে রাত্রে বমি করে দেয় কাশতে কাশতে, মানে রাতে খেয়ে ঘুমায়, ভালোভাবেই খেয়ে ঘুমাচ্ছে, কোনো সমস্যা নেই, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে 1 ঘন্টা আধা ঘন্টা রাত 2টা 2:30টার সময় কাশতে কাশতে একদম বমি টমি করে একেবারে অস্থির হয়ে যাচ্ছে, খুব ক্লান্ত হয়ে যাচ্ছে। তা দেখেও খুব কষ্ট লাগতেছে। তাই ভাবলাম যে শারীরিক সুস্থতার উপরে তো আর কিছু নেই, তাই না? এই জন্য ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, চলো চুলটা একদম ছোট করে কাটাই নিয়ে আসি। তাছাড়া প্রচণ্ড গরম, গরম কোনোভাবেই কমতেছে না। তারপরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, চলো যাই চুলটা কাটাই নিয়ে আসি তোমার, কারণ এগুলো নিয়ে কয়েকদিন ধরেই হচ্ছে, আমি তো চাইছিলামই না চুলটা কাটাতে। তারপরে এই জন্য বের হয়ে গেলাম আজকে, যে আগে দেখি আগে সুস্থ হোক ও, কারণ ঈদের আগে অসুস্থ আরও বেশি হয়ে গেলে একটা প্রবলেমে পড়ে যাব। এই সেলুনে আলভির ফার্স্ট চুল কাটা, কারণ আগে তো আলভির ট্রিমার দিয়েই আমি আর ওর বাবা মিলে বাসায় কেটে দিতাম, কারণ ও তো সেলুনে আসতে চাবে না, এরকম বসতেও চাবে না। তাই জন্য বাসাতে আমি আর ওর বাবা মিলেই চুল কাটতাম ট্রিমার দিয়ে। ফার্স্ট যখন সেলুনে আসি তখন এই যে এই ভাইয়াটার কাছেই আসি, আমাদের বাসার একদম পাশে, আর এখানেই ওকে চুল কাটাই। আর এই ভাইয়ার কাছে মোটামুটি ও মানে একটু ফ্রেন্ডলি, চুপচাপ বসে থাকে, দুষ্টুমি একটু কমই করে। আর আজকে কিন্তু ফার্স্ট ও একা একাই বসছে এরকম সিটে, কারণ নর্মালি কিন্তু ও বারবার আমার কোলেই বসে, মানে আমাকেও বসতে হয় সেলুনে যেয়ে, আমাকে বসে তারপরে হচ্ছে আমার কোলে বসবে ও, আলভি কোলে বসে তারপরে ও চুল কাটবে ভাইয়া।
তা আজকে দেখলাম ভাইয়া প্রত্যেকবারই ট্রাই করে যে ওই যে চেয়ারের পরে ছোট একটা সিট আছে ওদের ছোট বেবিদের জন্য, তা ওরকমভাবে প্রত্যেকবারই ট্রাই করে, তাও কোনোবারই বসতে চায় না। তবে আজকে যখন ট্রাই করছে, আজকে কিন্তু ও বসে পড়ছে, কোনো দুষ্টুমি, কোনো কান্নাকাটি, কোনো কিচ্ছু নেই। দেখেন একদম চুপচাপ। এরকম চুপচাপ দেখেও আমি একটু ভিডিও করে নিলাম, কারণ এরকম নর্মালি আগেও চুপচাপ থাকতো না, মোবাইল দিয়ে অনেক কিছু করে বসানো লাগতো। তাছাড়া ভাইয়াটা ওর পরিচিত হয়ে গেছে, আর ওকেও প্রায় ভালোভাবেই বুঝতে পারে যে ওকে কিভাবে হ্যান্ডেল করবে, সেইভাবেই ওর চুলগুলো কাটা হয়। ভাইয়া এই যে অল্প একটু কেটে আমাকে দেখাচ্ছে যে এতটুকু রাখবে নাকি আরও ছোট করে দিবে। তা আমি বললাম যে না, আসছি যখন আপনি আরও ছোট করে দেন, কারণ চুল কাটতে যাওয়া ই করতে যাওয়া একটা ঝামেলা অনেক। আর ওকে এখনও গোসল করাইনি, প্রায় 12টা 1টা বাজে। আর ওকে তো আমি সকালেই গোসল করাই দিই, ও ঘুম থেকে ওঠার সাথে সাথেই ওকে গোসল করাই আমি। সেটা 8টাও হয়, 9টাও হয়, 10টাও হয়। এইভাবেই অভ্যস্ত যে ওকে ঘুম থেকে উঠলেই ওকে আমি ফ্রেশ করে দেই, একদম গোসল করে রেডি করে দেই। তা এই জন্য চিন্তা করলাম যে না, আপনি একদম ছোট করে দেন, আসছি যখন তাহলে একেবারে ছোট করেই নিয়ে যাই চুলটা কেটে। তাছাড়া আলভির চুল অনেক দ্রুত বড় হয়ে যায়, তা এই জন্যই ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আপনি একেবারেই ছোট করে চুল কেটে দেন। প্রায় চুলে যে কাটা হয়ে গেছে, ও এখনও কোনো দুষ্টুমি করতেছে না। ওকে বারবার আমি বলতেছি যে তোমার কি হেয়ারগুলো কাটিং করে দিবে, বারবার মাথা নাড়তেছে যে হ্যাঁ, ওকে যেন হেয়ারগুলো কাটিং করে দেওয়া হয়। ও হেয়ার কাটিং করতেই এসছে এখানে। তা যাই হোক, আলহামদুলিল্লাহ ওর সুস্থভাবেই চুলগুলো কাটা হয়ে গেল, একটুও দুষ্টুমি একটু অস্থিরতাও করেনি। আলহামদুলিল্লাহ ওর সুস্থভাবেই চুল কাটা হয়ে গেছে। আমরা বাসায় চলে আসছি। আমি ওকে বললাম একটু এদিকে তাকাও, ও আমাকে আরও ভেঙাই দিচ্ছে দেখেন। ওকে চুল কাটাই নিয়ে আসার পরে একটু গোসল করাই দিলাম, গোসল করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর কন্টিনিউ ভিডিও করতে পারিনি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।